নমস্কার আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বাইরে বেরিয়েছিলাম কিছু দরকারি জিনিস কেনাকাটা করতে। বাইরে বেরিয়ে রাস্তায় তাল বিক্রি হতে দেখে তাল কিনে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপি হলো তালের লুচি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি সমান পরিমাণে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। তাল যেহেতু মিষ্টি তাই চিনি বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে নিয়েছি রিফাইন অয়েল। এবার সবকিছুকে ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে নেব তাল। অল্প অল্প করে তাল দিয়ে আমি আটা ময়দাটাকে ভালো করে মেখে নেব। এখানে জলের ব্যবহার খুব বেশি করব না, খুব দরকার হলে হালকা জল দিয়ে মেখে নেব, কিন্তু চেষ্টা করবেন তাল দিয়েই আটা ময়দাটা ভালো করে মেখে নেবার। আমার এখানে জলের প্রয়োজন খুব বেশি পড়েনি। আটা মাখাটা হয়ে গেছে। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। আমি আটাটাকে আবার একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে একটু তেল মাখিয়ে আমি বেলে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে লুচিগুলোকে ভালো করে ভেজে নেব। পাচ্ছেন বন্ধুরা, আটা আর ময়দা দিয়ে মাখা হলেও তাহলে লুচিগুলো কিন্তু বেশ ভালো ফুলেছে। এইভাবেই আমি প্রত্যেকটি লুচি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন তালের লুচি। বন্ধুরা, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।